আপনারা তো আসতেন না।
দর্শক কোথায়? দর্শকই তো এলো পর 6:30।
না,
সেই কওয়া থাকলে না, কওয়া থাকলে ঠিক কওয়া থাকলে তাও আইতো। 6টাই তো বলা হয়েছে, তো 6টা বলা হয়েছে সবাই, তো 6:30টায় তো আইছে সব।
হ্যাঁ,
কথা বললে হবে।
হাত জোড় করুন সবাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। জোরে বলুন। ওম
নমো ভগবতে বাসুদেবায়।
ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
হে কৃষ্ণ করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে
দীনবন্ধু জগৎপতে
গোপীশ গোপিকাকান্ত
গোপেশ্বর গোপিকাকান্ত
রাধাকান্ত নমস্তুতে।
রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন
তপ্ত কাঞ্চন
গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু দেবী নমামি প্রিয়ে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম রাম
সর্বপ্রথমে অস্মদীয় শ্রী গুরু পাদপদ্ম ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ড স্বামী ভক্তি প্রসাদ মধুসূদন গুরু মহারাজের রাতুল যুগল চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম প্রণতি জ্ঞাপন করছি। তিনি নিত্যধাম থেকে জয়যুক্ত হন, আমাদের সবাইকে আশীর্বাদ করুন, যাতে করে তেনার আচরিত প্রচারিত এবং প্রসারিত ধর্ম অবলম্বন করে আমরা সবাই দিন যাপন করতে পারি বা কালাতিপাত করতে পারি। কেননা কেউ কোনোদিন মায়ের গর্ভ থেকে কিচ্ছু শিখে আসেনি।
যা শিখেছি এখান থেকেই শিখেছি, বলবে না?
হ্যাঁ, এখান
যা শিখেছি এখান থেকেই শিখেছি, যা দেখেছি এখানে এসেই দেখেছি। আপনি যে বাড়িটা করেছেন কারো দেখেছেন বলে কিন্তু সে পাঁচজন মিস্ত্রিকে দেখেছেন বলে একটা মিস্ত্রিকে আপনি পছন্দ করেছেন, তাই না? মানুষ কিভাবে বিয়ে করে সেটা দেখেছেন বলে বিয়ে করতে আমরা শিখেছি। যদি বলেন মঠ মন্দির, 10টা মঠ মন্দির দেখেছি বলেই আমরা মন্দির বানাতে শিখেছি।
শিখেছি।
এই যে গোপালকে এনেছেন, কারো না কারো বাড়িতে দেখে আপনার ইচ্ছাটা জেগেছিল যে ওদের বাড়িতে গোপাল আছে, আমিও গোপাল, হ্যাঁ না? না হঠাৎ করে যে জিনিসটা অভিজ্ঞতা আমার নেই সেই জিনিসটা আপনি ঘরে আনতে পারবেন?
দেখেই তো শিখি যে এই জিনিসটা দেখছি আমরা ওই
হ্যাঁ, পূজার সময় এক একটা শাড়ি কিনেছে, দেখেছেন মানে কোন দোকান থেকে নিয়েছেন, ওখানে যেতে হবে, না পেলেও ওটা যেতে হবে।
ওইখানেই যেতে হবে। হ্যাঁ,
তাহলে মানুষ যা কিছু দেখেছে এখানে এসে দেখেছে, যা কিছু শিখেছে শিখেছে।
দেখে এখানে এসে শিখেছি।
অনুকরণ, আপনি আমাকে অনুকরণ করছেন, আমার দিকে আপনি শিখছেন, আপনি ওনার দিকে কেউ না কেউ
একজনে আরেকজনের শুনলেই শেখে।
শিখে। পাশের বাড়ির বাচ্চারা যদি ভালো পড়াশোনা করে, আপনার বাচ্চাটাকে বলেন না তাকে দেখে কিছু কি বলছে শেখো,
শেখো শেখো শেখো।
বলেন না কে না বলে বলুন তো? যে পাশের বাড়ি দেখো প্রতিদিন স্কুল যাচ্ছে, ঝড় বৃষ্টি থেকেও স্কুলে যাচ্ছে, তুই তাকে দেখে কিছু শিখো।
হ্যাঁ, শেখো তুমি
তাহলে নিজে নিজে কিছু শেখা যায় না।
যায়।
শিক্ষাগুরু অনেক হতে পারে, গুরু পরিবর্তন করা যায়। কিভাবে শিক্ষাগুরু? আপনি যখন অঙ্গনওয়াড়িতে ছিলেন, অঙ্গনওয়াড়ি গুরুদেবকে ত্যাগ করে প্রাইমারি স্কুলে যেতে হয়েছিল। প্রাইমারি স্কুল পাশ করার পরে সেই গুরুদেবকে প্রণাম করে তাদের ছেড়ে হাই স্কুলে যেতে হয়েছে। তাহলে গুরু পরিবর্তন হলো তো, তাই না? হাই স্কুল 10 11 পর্যন্ত হয়ে গেল, সেই গুরুদেবকে প্রণাম করে বিদায় নিয়ে কলেজে যেতে হলো। পরিবর্তন হতে হতে চলছে। সব পড়াশোনা বাদ দিয়ে মাস্টার ডিগ্রি করতে গেলে এবারে ইউনিভার্সিটিতে যেতে হবে, সেটাও হয়ে গেল। সে গুরুদেবকে প্রণাম করে বিদায় নিয়ে এবারে চাকরির জন্য পরীক্ষা, চাকরির জন্য অন্য বই পড়তে হবে, সে স্কুল কলেজে পড়াবে না, সেটা অন্য একজনকে পড়াবে, প্রিন্সিপাল, দিতে হবে না।
নিতে হবে। পড়াইলে
বুঝা গেল? কারণ আমাদের গুরু পরিবর্তন হচ্ছে। এই জন্য বলছে শিক্ষাগুরু অনেক হতে পারে, কিন্তু দীক্ষাগুরু একজন।
দীক্ষাগুরু অনেক হয়।
কারণ কৃষ্ণং বন্দে, বলুন কৃষ্ণং বন্দে জগৎগুরু। তাহলে আপনার আমার গুরুদেবকে, কৃষ্ণই হচ্ছে গুরুদেব, জগৎগুরুকে এই জন্য বলছে বন্দে কৃষ্ণ জগৎগুরু, জগতের গুরু কৃষ্ণ। আপনার গুরু, ওনার গুরু, গুরু অনেক রকম নয়।
গুরু একজন কে হচ্ছে? বন্দে কৃষ্ণ জগৎ গুরু, বন্দে গুরু জগৎ গুরু। তাহলে আমরা কি শিখবো? এখানে এসে আমরা শিখলাম, আপনি যেমন প্রকৃতির মানুষ, আপনার দীক্ষা শিক্ষা সেভাবেই আসবে। কেন বললাম কথার প্রথমে, যে কোনো সভা, যে কোনো শুভ অনুষ্ঠান, আচার আচরণ শুরু করার আগে বিভিন্ন মুনি ঋষিদেরকে, বিভিন্ন মহারাজগণকে, বিভিন্ন তাদেরকে, মহাজন ব্যক্তিদেরকে স্মরণ করে শুভ কাজ আরম্ভ করতে হয়। কেননা তাদের আচরিত প্রচারিত ধর্ম আমরা যেমন অনুসরণ করতে পারি। আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো কিছু একটা মানুষের আচরণ করেন, মানুষকে ধ্যান করেন, ওই পাড়ার মানুষটা এরকম, দেখবেন তার স্বভাব চরিত্রটা আপনার মধ্যে ফুটে উঠবে। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় যদি রাত্রিবেলা একটা বাংলা সিনেমা দেখেছেন, সেই মুভিটা যদি চিন্তা করেন সকালবেলায় মুভিটার মধ্যে কি দেখলেন, সারাটা দিন কিন্তু সেগুলাই মাথায় ঘুরবে। রাত্রি 2টোর সময় যদি হরিবাসর থেকে একটা লীলা কীর্তন শুনে আসেন, সকালবেলায় সেটা মনে পড়বে কিনা? ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই মনে হচ্ছে আমি এখনো হরিবাসের মধ্যেই আছি, লীলা কীর্তনের মধ্যেই বসে আছি। যে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে এসে লীলা কীর্তন যে পদগুলো, কি বাণীগুলো, সেগুলো মনে পড়ে না? তাহলে আপনি কাকে অনুসরণ করবেন? আপনি ঘুম থেকে উঠে কাকে স্মরণ করবেন? যাকে স্মরণ করবেন তার মতো আপনি চলতে পারবেন।
ঘুমে তুলতে আমাদের গুরুরই স্মরণ করতে হবে,
হ্যাঁ, সেই জন্য বলছেন সবার প্রথমে আমরা যেন আমাদের গুরুদেবের আচরিত পথ, প্রচারিত পথ, প্রসারিত পথ, তারা যেগুলো বলে গেছে, মহাজন ব্যক্তিগণ যেগুলো বলে গেছে, আমরা যেন সেগুলো প্রতিফলন করাতে পারি।
করার চেষ্টা করি।
বলেছে না যে আমার বাবার সেই ইচ্ছা ছিল এখানে একটা ঘর করার, ঘর করতে পারেনি, মারা গিয়েছে, আমি তার বাবার ইচ্ছাটা যেন পূরণ করতে পারি।
আমি চেষ্টা করবো এটা করার চেষ্টা করব।
অনেকেই করে না,
করি। বাবা এইটা তারা বললে গেছে, আমি এই জায়গাটা এইটা করবো।
করি, বাবার আত্মাটা শান্তি পাবে। তাহলে তেমন আমরা যেন মহাপুরুষগণের আচরিত প্রচারিত ধর্ম নিতে পারি।
তুমি মালা পরাই
কাদের আচরিত প্রচারিত? মহাজনগণের। এই জন্য বলছে মহাজনের যেই পথ নিজে নিজে নিচ্ছে দিয়েছি। তাহলে মহাজন জন গখস পন্থা। যুধিষ্ঠির মহারাজ কার নাম? দেখেছেন? ধর্মরাজ যুধিষ্ঠির কার নাম?
যুধিষ্ঠির মহারাজ অর্জুনের দাদার নাম।
হ্যাঁ, সেটা বলবেন তো, কার নাম? পঞ্চ পাণ্ডবদের যিনি দাদা বড় ভাই ধর্মরাজ যুধিষ্ঠির মহারাজ।
বড় ভাই
যুধিষ্ঠির মহারাজ রাজা ছিলেন, আমাদের মতো ভিখারি নয় যে একদিন কাজে না গেলে হাড়িতে চাল উঠবে না, এরকম ছিল না। তিনি কি ছিল? রাজা, রাজপুত্র, রাজপরিবারে তার জন্ম। তিনি সঠিক পথে চলবে না ভুল পথে চলবে? হুম?